আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা বিষয় দেখানোর জন্য আপনাদের ভিডিও করতেছি। দেখেন, একটু ফাঁকা করছিলাম যেন তাপমাত্রা কমে যাওয়ার কারণে সবাই দেখেন এক জায়গায় জড়ো হয়েছে। এইমাত্র তাপমাত্রা উঠে গেছে। দেখেন ওটার সাথে সাথে কিভাবে ছাড়াচ্ছে ওরা সবাই, চট করে ছাড়া যাবে, এক মিনিটের মধ্যে ছাড়াই যাবে। দেখেন এই পাশে দেখেন খাওয়া দাওয়া বন্ধ, ওরা শুধুমাত্র একজন আরেকজনের কাঁধে ভর করে গাদি হচ্ছে, কিন্তু তাপমাত্রা ওঠার সাথে সাথে সবাই হুম দেখেন খাওয়া শুরু করছে এই পাশে। সবাই ছাড়া পড়ছে।